জুলাই-অগাস্টের ঘটনা ঘিরে হয়রানি ও বিদ্বেষমূলক মামলা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সোমবার রাজধানীর ওসমানী মিলনায়তনে সাংবাদিকদের ব্রিফিংকালে আইন উপদেষ্টা কথা বলেন। একই দিন শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা doctor M Sakhawat Hossain British American টোবাকোর মতো প্রতিষ্ঠানগুলোকে আইন মেনে ব্যবসা পরিচালনা করতে হুঁশিয়ার করেছেন। অন্যদিকে বাণিজ্যিক লক্ষ্যমাত্রা অর্জনে ব্যবসায়ীদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন।
বর্তমান সরকারের অধীনে বিচার বিভাগ সম্পূর্ণ স্বাধীন বলে জানিয়েছেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। সোমবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে সাংবাদিকদের ব্রিফকালে আইন উপদেষ্টা এসব কথা বলেন। তিনি বলেন, উচ্চ আদালতে বিচারাধীন কোনো মামলার উপর আইন মন্ত্রণালয়ের হস্তক্ষেপ করার কোনো সুযোগ নেই। জুলাই অগাস্টের ঘটনা ঘিরে হয়রানি ও বিদ্বেষমূলক মামলা করা হচ্ছে বলে জানিয়েছেন আইন উপদেষ্টা। আন্তর্জাতিক শ্রম সংস্থার সহযোগিতায় সোমবার রাজধানী ঢাকার একটি হোটেলে পেশাগত স্বাস্থ্য ও সেফটি কনফারেন্সের আয়োজন করা হয়। সেখানে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর এম সাখাওয়াত হোসেন উপস্থিত হয়ে ব্রিটিশ আমেরিকান বহুজাতিক তামাক কোম্পানি টোব্যাককে Bangladesh এর আইন মেনে ব্যবসা করার আহ্বান জানান। অন্যদিকে পাকিস্তান Bangladesh বিজনেস ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেছেন, পাকিস্তান ও Bangladesh জনবহুল দেশ হওয়া সত্ত্বেও দু দেশের মধ্যে যে বাণিজ্য তা প্রত্যাশিত নয়। কাঙ্ক্ষিত বাণিজ্যিক লক্ষ্য অর্জনে দুই দেশের ব্যবসায়ীদের এগিয়ে আসার আহ্বান জানান তিনি। Sajjad Hossain, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।